Best friend.
বলে ফেলো। ও হো, আবার কিউএনএ, এটা তো আমি ভীষণ ইন্টারেস্টিং ভাবে নিয়েছি।
দেখা যাক আজকে কি আছে, কার প্রশ্নটা নেওয়া হবে।
বলছে যে তোমার পুরো নাম কি?
আমার পুরো নাম রিয়া প্রধান।
তোমার কটা এক্স ছিল?
একটাই ছিল।
তোমার লাইফে কি ফার্স্ট ক্রাশ কে?
আমার লাইফে ফার্স্ট ক্রাশ হচ্ছে গিয়ে দেবদা।
দীপক অধিকারী।
ইয়েস।
কিষানুদার সাথে কি রিলেশনশিপে আছো, সত্যি করে বলবে কিন্তু।
সত্যি বলে দেবো, কিষানুর দার সাথে আমি রিলেশনশিপে আছি, সেটা শুধুমাত্র বন্ধুত্বের রিলেশনশিপ, তাই তো?
আচ্ছা আচ্ছা, তোমার ফেভারিট ইউটিউবার কে?
আমার ফেভারিট ইউটিউবার কিষানুর অফিসিয়াল।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা, আমার বাবা, আমার ভাই আর আমি।
তোমার ছোট থেকে লাইফের অ্যাম্বিশন কি ছিল?
আমার ছোট থেকে লাইফের অ্যাম্বিশন একটাই ছিল যে আমাকে সবার মাঝে ওই একজন হতে হবে যাকে সবাই চিনবে, যাকে সবাই দেখবে।
মানে এক কথায় আমি বলে দেবো, ভিড়ের কারণ হতে হবে, তাই তো?
একদম সবসময় পজিটিভ ভাবে, তুমি যেটা হতে চাইবে তুমি পজিটিভ ভাবে, আর পজিটিভ ভাবলেই কিন্তু সেটাই হবে যেটা তুমি চাইবে।